আসসালামু আলাইকুম, বাংলা ফ্রেশ থেকে সবাইকে শুভেচ্ছা। এখন আমরা আছি বাংলা ফ্রেশের ওয়্যার হাউসে। আজকে আমরা কিছু প্রোডাক্ট প্রসেসিং করেছি, আমাদের কিছু মাছ, তারপরে হচ্ছে গরুর ভুঁড়ি, এগুলো প্রসেসিং করা হয়েছে। আমাদের একজন কাস্টমার ঢাকা থেকে অর্ডার করেছেন, তো আগামীকালকে তার কাছে পৌঁছে যাবে, এজন্য আজকে সব প্রসেসিং করে রেডি করে রাখা হয়েছে। তো এখানে আছে হচ্ছে গরুর ভুঁড়ি। দেখেন যে গরুর ভুঁড়িটা খুব সুন্দরভাবে প্রসেসিং করে দেওয়া হয়েছে, কোনো ধরনের ময়লা নাই, কোনো কিছু নাই। আর আমরা হচ্ছে গরুর ভুঁড়ি প্রসেসিং করি একদমই গরম পানি দিয়ে, এটা হচ্ছে প্রসেসিং করা হয়, কোনো ধরনের কেমিক্যাল বা কোনো কিছু ব্যবহার করা হয় না, চুন ব্যবহার করা হয় না। কারণ অনেকেই আছে বাজার থেকে কিনলে আপনি অবশ্যই চুন দিয়ে সেটা পরিষ্কার করা হয়ে থাকে, কিন্তু আমরা সবসময় গরম পানি দিয়ে এটা পরিষ্কার করে থাকি এবং খুবই সুন্দরভাবে পরিষ্কার করে থাকি। একদমই দেখতে যে সাদা হয়ে গেছে। আর রেডি টু কুক করে দেওয়া হয়েছে, ছোট ছোট পিস করে দেওয়া হয়েছে। আর এরপরে আছে হচ্ছে ছোট মাছ, এটা হচ্ছে মায়াচালা বলে। তো এই মাছটা দেখা যাচ্ছে যে অনেকেই বাসাতে মাছ কাটাকাটির ঝামেলা করতে চান না, তো ছোট মাছ কাটাকাটি করতে অনেক ঝামেলা হয়, এই জন্য কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। একদমই রেডি টু কুক হচ্ছে মায়াচালা। তো এটা আমরা এভাবে প্রসেসিং করে দিয়েছি। এরপরে আছে হচ্ছে পার্শে মাছ। তো পার্শে মাছটা দেখেন, এটা কিন্তু মিডিয়াম সাইজের পার্শে মাছ। তো পার্শে মাছটা কিন্তু একদম সুন্দরভাবে ক্লিন করা হয়েছে, যে এটা হচ্ছে মাথার এখানে, তারপরে পেটের মধ্যে, তো খুবই ভালোভাবে হচ্ছে পরিষ্কার করে দেওয়া হয়েছে এবং ধুয়ে তারপরে হচ্ছে এটা প্যাকেজিং করা হচ্ছে। এরপরে আছে হচ্ছে আপনার দেশি শিং মাছ। দেশি শিং মাছগুলো কিন্তু একদমই ঘষে এটাকে সাদা করে দেওয়া হয়েছে। আর এই শিং মাছগুলো কিন্তু একদমই দেশি শিং। আর অনেকেই হচ্ছে বাজার থেকে কেনেন চাষের শিং হয়ে থাকে, কিন্তু আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে দেশি শিং মাছ। তো এটা আমাদের কাছে দেশি শিং মাছ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এরপরে আছে হচ্ছে বেলে মাছ, বেলে মাছ না সরি, এটা হচ্ছে টাকি মাছ। তো টাকি মাছ এটাও কিন্তু হচ্ছে দেশি টাকি মাছ। দেশি টাকি মাছও কিন্তু আমরা সুন্দরভাবে প্রসেসিং করে দিয়েছি। আর এখানে হচ্ছে আধা কেজি পরিমাণ আছে দেশি টাকি মাছ। এরপরে আছে হচ্ছে আমাদের দেশি কই মাছ। কই মাছ কিন্তু হচ্ছে দেশি কই মাছ সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমরা হচ্ছে আমাদের যেহেতু আমাদের এটা হচ্ছে বাগেরহাট, তো বাগেরহাটের এখানে কিন্তু অনেক খালবিল আছে, তো সেখান থেকে আমরা কিন্তু এই দেশি কই মাছগুলো হচ্ছে ম্যানেজ করে থাকি। আমাদের হচ্ছে জেলেরা আছে, তারা হচ্ছে এই মাছগুলো ধরে আমাদেরকে দিয়ে যায়। এটা হচ্ছে আজকে সকালে একদম তাজা দেশি কই মাছ দিয়ে গিয়েছে। তো সেটা আমরা সুন্দরভাবে প্রসেসিং করে দিয়েছি। যেটা সুন্দরভাবে যে কাটা কেটে তারপরে হচ্ছে পেট পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখনো কিন্তু একদমই লাল দেখা যাচ্ছে। এরপরে আছে হচ্ছে বাগদা চিংড়ি। এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের বাগদা চিংড়ি। মাছগুলো দেখেন একদমই সব কিন্তু প্রিমিয়াম সাইজের।
একই সাইজের মাছগুলো, ঠিক আছে? তো মাছগুলো কিন্তু একদমই তাজা, আজকে সকালে এই মাছগুলো ধরা হয়েছে। আর এই মাছগুলো কিন্তু অনেকেই হচ্ছে চিংড়ি মাছ নিতে চান না, এটার মধ্যে হচ্ছে জেলি পুশ করা থাকে বা কিছু, কিন্তু আমরা যেহেতু এটা আমাদের নিজেদের, তো এখানে এই ধরনের কোনো সম্ভাবনা নাই যে জেলি পুশ করা হবে বা ওজনে কোনো ফাঁকি দেওয়া হবে। আমরা কিন্তু প্রতিটা কাস্টমারকে প্রোডাক্টের ওজনের ছবি সহ আমরা পাঠিয়ে থাকি। এরপরে আছে হচ্ছে ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলো দেখেন সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এই যে ট্যাংরা মাছের মধ্যে যে ডিমটা ছিল, এই ডিমটা কিন্তু এখনো আছে। অনেক সময় হয় কি, ট্যাংরা মাছ হচ্ছে পরিষ্কার করার পর এটা যখন ঘষে ধুয়ে পরিষ্কার করা হয় তখন এই ডিমটা বের হয়ে যায়, কিন্তু আমাদের যারা প্রসেসিং করে তারা কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে কেয়ারফুলি এটা প্রসেসিং করে যাতে এটার মধ্যে ডিমটা থেকে যায়, ঠিক আছে? তো এইভাবে আমরা সুন্দরভাবে প্রতিটা প্রোডাক্ট যত্ন সহকারে আমরা হচ্ছে কাস্টমারের জন্য প্যাকেজিং করে থাকি। আর এখানে হচ্ছে একটা বড় সাইজের পাঙ্গাস মাছ আছে, এটা হচ্ছে প্রায় 5 কেজি ওজনের। তো মাছটা কিন্তু একদমই তাজা, কিছুক্ষণ আগে আনা হয়েছে। এটা হচ্ছে এই যে ভিতরটা এখনো দেখা যাচ্ছে কতটা হচ্ছে তাজা। আর এই মাছটা কিন্তু এখনো প্রসেসিং করা হয় নাই। এটা হচ্ছে আমাদের যেহেতু প্রসেসিং কাজ চলতেছে, আমাদের কালকে সকালে হচ্ছে প্রোডাক্ট যাবে, তো আজকে হচ্ছে প্রসেসিং করা হচ্ছে। তো সবকিছু প্রোডাক্ট এখনো রেডি করা হয়নি, রেডি করার কাজ চলছে। তো এটাও হচ্ছে আপনার প্রসেসিং করে দেওয়া হবে, কেটে পিস পিস করে রেডি টু কুক করে দেওয়া হবে কাস্টমারের কাছে। আর এটা পিস করার পর আমরা এরকম একটা সুন্দর প্যাকেজিং করে হচ্ছে পাঠিয়ে দিব। তো আপনারা চাইলেই বাংলা ফ্রেশ থেকে হচ্ছে এরকম ready to cook product order করতে পারেন। আর অর্ডার করার জন্য আমাদের Facebook এর Messenger অপশনে গিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।